উদ্যোগে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্বিক সহযোগিতায় মাটির হাড়িতে পাখির বাসা স্থাপন যে কর্মসূচি, এটি যে উদ্যোগ আর একটি অসাধারণ উদ্যোগ এবং এই উদ্যোগের ফলে আমি বিশেষ করে যে সামনে কাল বৈশাখি ঝড় বিশেষ করে যে সামনে কাল বৈশাখি ঝড় আসছে, এই সময় পাখি পাখিদের যে তাদের যে ঘর, তাদের ঘরগুলো ভেঙে পড়ে এবং এই মাটির হাঁড়ি স্থাপনের মাধ্যমে তাদের যে ঘরগুলো রক্ষা করার যে কর্মসূচি, এটা নিঃসন্দেহে অসাধারণ একটি ভূমিকা রাখবে। জীববৈচিত্র্য সংরক্ষণে আমাদের আরো বেশি সজাগ থাকতে হবে এবং আমাদের এই ধরনের উদ্যোগকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে তারা তাদের এই উদ্যোগটিকে আরো এগিয়ে নিয়ে যাবে সেই বিশ্বাস করি এবং সেই।
যারা সচেতন মহল আছে এবং স্বেচ্ছাসেবী আছে, এই যারা জীববৈচিত্র্যের বিষয়ে সচেতন, তাদেরকে এগিয়ে আসার জন্য, সচেতনতা বৃদ্ধি করার জন্য, জীব বৈচিত্র্য রক্ষা করার জন্য এগিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের এই কালবৈশাখী ঝড় এবং বর্ষাকাল আসতেছে, এই সময় যদি পাখির বাসাগুলোকে সংরক্ষণ করা যায় তাহলে আমাদের পাখির সংখ্যা যেভাবে বাড়বে এবং প্রাকৃতিক পরিবেশে আমাদের সুষ্ঠুভাবে জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রত্যেকটা প্রাণী প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমাদের জীবন, মানুষের জীবন এবং পশু পাখির জীবন মিলে হচ্ছে আমাদের ওয়ান হেলথ, এবং ওয়ান হেলথ প্রোগ্রামের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।